মিষ্টি খাবার আমাদের মন ভালো করে দেয়, তবে সাদা চিনি কিন্তু স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। কারণ প্রক্রিয়াকরণের কারণে সাদা চিনিতে ক্যালোরি ছাড়া অন্য কোনো খনিজ উপাদান থাকে না। চিনি দ্রুত রক্তে মিশে রক্তে শর্করার মাত্রা যেমন বাড়িয়ে দেয়, তেমনি ওজন বাড়াতেও এর ভূমিকা আছে। এই ক্ষেত্রে গুড় পরিশোধিত চিনির একটি স্বাস্থ্যকর বিকল্প হতে পারে, কারণ এতে চিনির তুলনায় বেশি পুষ্টি থাকে এবং এটি কম প্রক্রিয়াজাত করা হয়। আপনি জানলে অবাক হবেন, চিনির তুলনায় গুড়ে, বিশেষ করে বাদামি বা গাঢ় খয়েরি রঙের গুড়ে ডিমের চেয়ে বেশি আয়রন, দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম এবং অন্য যে কোনো খাবারের চেয়ে বেশি পটাশিয়াম থাকে। গুড়ে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো ভিটামিন এবং খনিজ। এগুলো রক্তচাপ, হজম এবং রক্তশূন্যতা প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ। অন্যদিকে পরিশোধিত চিনিতে এই পুষ্টি উপাদানগুলির কোনোটিই থাকে না। চিনির চেয়ে গুড় হজম করা সহজ, কারণ এটি রাসায়নিকভাবে প্রক্রিয়াজাত করা হয় না। পরিশোধিত চিনি একাধিকবার প্রক্রিয়া করা হয়, যা প্রাকৃতিক ফাইবার এবং পুষ্টি অপসারণ করে। গুড়ে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস এবং ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়াও গুড়ে রয়েছে ভিটামিন এবং খনিজ উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। পুষ্টিবিদের মতে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায় এমন খাবার খাওয়া বিপদের কারণ হতে পারে। তাই চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেতে ভীষণ সুস্বাদু হলেও তা এড়িয়ে চলা উচিত। গুড়ের তুলনায় চিনি তৈরি করতে একাধিকবার আখের রসকে ফুটাতে হয়। এই কারণে পরিশোধিত চিনির তুলনায় গুড়ে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস থাকে। চিনির তুলনায় গুড় খাওয়া স্বাস্থ্যকর, কারণ গুড়ে বেশ কিছু উপকারী খনিজ উপাদান মিলে। কিন্তু তাই বলে গুড়ও কিন্তু বেশি পরিমাণে খাওয়া যাবে না, কারণ অন্য খনিজ উপাদানের পাশাপাশি উচ্চমাত্রায় ক্যালোরি রয়েছে এতে। ফলে চিনির মতো গুঁড়ো একইভাবে রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দেয়। তাই ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে চিনির মতো গুড়কেও বাদ দিতে হবে। বেশি বেশি চিনি বা গুড় খেলে স্থূলতার প্রবণতা বেড়ে যায়। অতিরিক্ত ওজন পরবর্তীকালে হৃদরোগের কারণ হয়ে দাঁড়ায়।